আগাম অভিনন্দন থাকলো। যারা ভালো রেজাল্ট করবেন খুবই অভিনন্দন, যাদের রেজাল্ট একটু খারাপ হবে মন খারাপ করবেন না। সব ব্যাপারেই মানুষ যে সবসময় সাকসেস হয় তার কোনো মানে নেই।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিগ হ্যাপি আপডেট। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, টান টান উত্তেজনা একদম কিন্তু ধুকপুক ধুকপুক শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা, ঠিক আছে? আর মাত্র দুই দিন, বুধবার সকালে রেজাল্ট, বেশিরভাগ পাস। এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত big breaking super exclusive update share করব। উচ্চ মাধ্যমিকে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়েছে প্রচুর এবং রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা এখানেই পাবে, পাশাপাশি কলেজে ভর্তির সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের দিন আমি কিন্তু অনলাইন থাকবো, তোমাদের সকলের রেজাল্ট চেক করে দিব। এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। রেজাল্ট নিয়ে যারা অযথা চিন্তা করছে তারাও কিন্তু রিলিফ হবে। তো এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে বিরাট আপডেট, উচ্চ মাধ্যমিকে নব্বই শতাংশের বেশি পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে, অর্থাৎ পাশের হারে কিন্তু একটা রেকর্ড, নাইনটি পার্সেন্ট পরীক্ষার্থী কিন্তু উচ্চ মাধ্যমিকে পাশ করতে চলেছে, ঠিক আছে? এবছর পাশের হার বাড়বে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু খাতা দেখার সময় ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে যে নম্বর দেওয়ার সময় যাতে কোনো কার্পণ্য না করা হয়, ঠিক আছে? পাশাপাশি কিন্তু পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে প্রশ্ন সহজ করা হয়েছিল এবং যদিও প্রশ্নপত্র নিয়ে অনেক বিতর্ক দেখা যায়, তারপরে কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে প্রত্যেকটি পরীক্ষককে জানিয়ে দেওয়া হয়েছিল যে পরীক্ষার খাতায় যাতে নাম্বার দেওয়ার সময় ঢালাও নম্বর দেওয়া হয়, কোনো কার্পণ্য না করা হয়। পাশাপাশি এবছর অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, আর্টস এর বিষয়গুলিতেও কিন্তু ফুল মার্কস দেওয়ার কথা বলা হয়েছে। কারণ অনেক শিক্ষকদের মনে রক্ষণশীলতা থাকে যে সাহিত্যে ফুল মার্কস দেওয়া যাবে না, ইতিহাসে ফুল নম্বর দেওয়া যাবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু সেই যে মানসিকতা সেটাও বর্জন করতে বলা হয়েছে এবং কলা বিভাগেও কিন্তু ফুল মার্কস দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি বিষয়ে পার্ট মার্কিং এর কথা কিন্তু বলা হয়েছে, প্রত্যেকটি বিষয়ে পার্ট মার্কিং দেওয়া হয়েছে, অর্থাৎ তুমি যতটুকু লিখেছো তার উপরে কিন্তু নম্বর দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এবছর পাশের হার বাড়বে এবং দেখো উচ্চ মাধ্যমিকে তোমাদের কিন্তু আশির মধ্যে চব্বিশ পেলে পাস এবং লিখিততে সত্তরের মধ্যে তোমাদের একুশ পেলে পাস, লিখিততে যাদের আশি তাদের চব্বিশ পেলে পাস, যারা ধারে কাছে পেয়েছো সকলকে কিন্তু গ্রেস নম্বর দিয়ে পাস করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং এবছর পাশের হার বাড়বে, মাদ্রাসা বোর্ডের ফল ভালো হয়েছে, ঠিক আছে? সিবিএসই আইএসসি রেজাল্টও কিন্তু ভালোই হবে। সুতরাং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কিন্তু অবশ্যই তোমাদের সকলকে শুভেচ্ছা জানানো হয়েছে, রেজাল্ট নিয়ে চিন্তা করতে বারণ করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তাও রয়েছে যে রেজাল্ট নিয়ে কিন্তু তোমরা অযথা চিন্তা করবে না, ঠিক আছে? এবং আগে সকলকে পঞ্চাশ ষাট দেওয়া হতো, এখন কিন্তু নম্বর বাড়িয়ে সেটাকে আশি নব্বই করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোশ্চেন প্যাটার্নে চেঞ্জ আনা হয়েছে এবং এবছর কিন্তু শর্ট প্রশ্ন করেই বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু পাশ করে গেছে, ঠিক আছে? এবং পাশাপাশি গড় নম্বরে ফার্স্ট ডিভিশন প্রচুর ছাত্রছাত্রী পাবে, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা বেশি থাকবে। এবং এক্ষেত্রে বলে রাখি মার্কশিট আট তারিখ আট তারিখ তোমরা দুপুর একটা থেকে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু আনুষ্ঠানিক ফল ঘোষণা করবে, প্রথম দশ জনের মেধা তালিকা প্রকাশ করবে, যাবতীয় ডিটেলস আলোচনা করবে এবং তিনটা থেকে ওয়েবসাইটে ফল জানতে পারবে বা অ্যাপের মাধ্যমে ফল জানতে পারবে। পাশাপাশি দশ তারিখে কিন্তু তোমরা স্কুল থেকে মার্কশিট কালেক্ট করতে পারবে, ঠিক আছে? কোনো কোনো স্কুল হয়তো এগারো তারিখে দিতে পারে, ঠিক আছে, বা বেশিরভাগ স্কুলে তোমরা দশ তারিখে দুপুরবেলায় কিন্তু মার্কশিট তোমাদের হাতে পাবে এবং দশ তারিখে কিন্তু তোমরা পিপিএস বা পিপিআর করতে পারবে। রিভিউ স্ক্রুটনির জন্য দশ তারিখ থেকে অনলাইনে আবেদন করা যাবে, ঠিক আছে? এবং এই বছর নম্বর ভীষণ ভালো, একাধিক বিষয় গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে, তাই চিন্তা করবে না। এবং উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফাইভ এর ব্যাপার রয়েছে, বাংলা ইংরেজিতে খুব ভালো নম্বর দেওয়া হয়েছে, বেস্ট অফ ফাইভে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু পাশ করে যাবে।
এবার একটি বড় খবরে চলে যাব।
আমরা যে মানে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে।
তো দু হাজার চব্বিশ সালের প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের কিন্তু কাউন্টডাউন একদম শুরু, একদম টান টান উত্তেজনা। রেজাল্ট সংক্রান্ত বিগ হ্যাপি আপডেট আমি শেয়ার করে দিলাম। তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।